Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মোচার চপ। তো মোচার চপের জন্য আমি এখানে দেখুন মোচাটা খুব সুন্দর করে কেটে রেখেছি। তো মোচাটা কিন্তু আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি। হলুদ জলে ভিজিয়ে রাখলে কি মোচাটা খুব সহজে কালো হয় না। তবে মোচাটা যখন আপনারা ভেজাবেন অবশ্যই চেষ্টা করবেন পুকুরের জল দিয়ে ভিজিয়ে রাখার জন্য। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব পরিমাণ মতো জল আর দিয়ে দেব মোচাগুলো তুলে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। তো প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর যেতে সাহায্য করবে। দেখুন মোচাটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে তিনটে আমি ছিটি মেরে নেব। আরও অন্য অন্য উপকরণও আছে, তাহলে আপনারা দেখতে থাকুন আমি মোচার চপটা কিভাবে রেডি করি। দেখুন মোচাটা আমি সিদ্ধ করে নিয়ে দু থেকে তিনবার জলে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর অন্যদিকে নিয়েছি একটা সিদ্ধ করে রাখা আলু। তো এবার আমি মোচাটা খুব সুন্দর করে জল চেপে নেব। এইভাবে চেপে জলটা বার করে নেব। দেখুন মোচাটা চেপে জল বের করে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু চেপে চেপে মেখে নেব। এবার এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে। দিয়ে দুটো উপকরণ খুব সুন্দর করে মেখে নেব। দেখুন সিদ্ধ মোচা আর সিদ্ধ আলুটা খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর অন্যদিকে দেখুন তেল গরম বসিয়েছি আর তেলটা গরম হয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা আদা। এই মোচার চপটা আমি সম্পূর্ণ নিরামিষ করছি, আপনারা চাইলে কিন্তু এখানে আমিষও করতে পারেন। সেক্ষেত্রে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিলেই কিন্তু আমিষ হয়ে যাবে।
আদাটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব লঙ্কা কুচি, অল্প পরিমাণে দেব লঙ্কাটা, কেননা আমি এখানে একটা ভাজা মশলা ব্যবহার করব, সেখানে লঙ্কা দেওয়া আছে। আর একটু ভাজা করে নেব। দেখুন আদা আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখানে এবার আমি দিয়ে দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো। আর যেহেতু আমার মোচাটা সিদ্ধ করার সময় লবণ দেওয়া আছে, ওই জন্য এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দেব, দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব একটু হলুদ। দিয়ে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের জোরটা কিন্তু আমি একদম লোতেই রেখেছি। দেখুন গুঁড়ো মশলাটা ভাজা হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দেব ওয়ান টিস্পুন টমেটো সস। এই সসটা দিলে এই চপের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আরও সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে সিদ্ধ করে রেখেছি মোচা, সিদ্ধ করে মোচা আর আলু হাত দিয়ে মেখে রেখেছি, দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে দেব অল্প পরিমাণে চিনি, যেহেতু সস দিয়েছি সসে একটু মিষ্টি থাকে, তার জন্য এখানে অল্প চিনি ব্যবহার করব। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন এইভাবে মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে মোচাটা কিন্তু শুকনো করে আনতে হবে, যত সময় পর্যন্ত তলা থেকে না ছেড়ে যাবে সেই পর্যন্ত। তবে এখানে এই মোচার চপের মধ্যে আলুটা কিন্তু খুব বেশি ব্যবহার করবেন না, অল্প একটু আলু দেবেন শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য। আর যারা আলু না খান সেক্ষেত্রে এখানে একটু বিস্কুটের গুঁড়ো ব্যবহার করবেন। তো এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে একদম শুকনো করে নেব। আর আমি লবণটা একটু চেক করে নিয়েছি। দেখুন মোচাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখানে আমি দিয়েছি অফ ক্যামেরায় ভাজা মশলা, সেটা হলো ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আমি বাড়িতে ভেজে গুঁড়ো করে রাখি, সেটা আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর মোচাটা ঠান্ডা হতে দেব। দেখুন আমি মোচার মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি আর অন্যদিকে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। তো এই বিস্কুটের গুঁড়োতে আমি একটু অল্প পরিমাণে লবণ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন।
আর অন্যদিকে করে নেব একটা বেটার। দিয়ে দেব পরিমাণ মতো জল আর দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন। টু স্পুন কর্নফ্লাওয়ার একটা গোলা তৈরি করে নেব। খুব মোটা না, আবার খুব পাতলাও না। এখানে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর দেব অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। দেখুন মোচাটা এইভাবে একটা গোল শেপ করে নেব। আমি এটা গোল শেপ করব, আপনারা চাইলে কিন্তু একটু লম্বা টাইপেরও শেপ করে নিতে পারেন। দেখুন এরকম গোল করে নিয়েছি, নিয়ে জাস্ট একটু এরকমভাবে চাপ দিলেই কিন্তু শেপ চলে আসবে, একদম সহজ পদ্ধতিতে। আর এই একইভাবে সব আমি মোচার চপগুলো গড়ে নেব। দেখুন আর একটা করে আপনাদেরকে দেখাই। এখানে হাতে কিন্তু কোনো রকম তেল নেওয়ারও প্রয়োজন নেই, জাস্ট এইভাবে একটু চাপ দিয়েই শেপটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন দেখুন একইভাবে আমি সব মোচার চপগুলো গড়ে নিয়েছি। এবার করব আমি যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছি, কর্নফ্লাওয়ারটা একটু আরেকটু গুলিয়ে নেব, নিয়ে এইভাবে দিয়ে তুলে নেব। নিয়ে যে বিস্কুটের গুঁড়ো আমি রেখেছি, বিস্কুটের গুঁড়িয়ে জাস্ট একটু এরকমভাবে মাখিয়ে নেব। এটা আমি ডবল কোট করব। এটা আমার কেনা বিস্কুটের গুঁড়ো, আপনারা চাইলে বাড়িতে টোস্ট বিস্কুট কিনে মিক্সিতে কিন্তু গুঁড়ো করেও করে নিতে পারেন। দেখুন এইভাবে সবগুলো করে নেব। মোচার চপের আর একটা সহজ পদ্ধতি আপনাদেরকেও বলে দিই। যেভাবে আমরা আর কি বেগুনি করি, বেসনের একটা রকমভাবে ব্যাটার তৈরি করে ঠিক এইভাবে মোচাটা রেডি করে ওই ব্যাটারে গুলিয়ে কিন্তু আপনি তেলে ভিজে ভেজে নিলেও মোচার চপ রেডি হয়ে যাবে। ওটা একদম সহজ পদ্ধতি, তবে কি এইভাবে করলে খেতে বেশি ভালো হয়।
দেখুন, একইভাবে সবগুলো আমি গড়ে নেব। দেখুন, আমি সব মোচার চপগুলো একই সঙ্গে গড়ে নিয়েছি। আর এটা আমি রেস্টে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পরে আমি ভেজে নেব।
দেখুন, আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। আর এখানে তেল বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি চপগুলো ভেজে নেব। একটু মিডিয়াম ফ্লেম করে ভাজবো, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন, চপ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। আর এই চপ খুব লো ফ্লেম বা হাই ফ্লেমে ভাজার কোনো প্রয়োজন নেই, মিডিয়াম ফ্লেমেই ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন, একইভাবে সব চপগুলো আমি ভেজে নেব। আপনারাও এভাবে বাড়িতে মোচার চপ তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব বেশি ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিন আর সঙ্গে একটা লাইক। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।
দেখুন, সব চপগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি আর সসের সঙ্গে পরিবেশন করব।